নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, আপনাদের একটা জিনিস বলবো যে আপনারা যেভাবে আমাদের সাথে রীতিমতো কমেন্টস করছেন, আমাদের সংবাদ থেকে আপনারা বক্তব্য রাখছেন, আপনাদের বক্তব্য আপনারা যেভাবে পেশ করছেন তাতে সত্যিই আমরা গর্বিত এবং আনন্দিত। দর্শক, আজকের যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে চতুর্থ স্তম্ভের ওপর আঘাত, তৃণমূলের শেষ প্রচেষ্টা। চতুর্থ স্তম্ভ মানে সংবাদ মাধ্যম। শুধু তাই নয়, সংবাদ মাধ্যম নয়, বিরোধিতা না পসন্দ মমতার। মাননীয় মুখ্যমন্ত্রীর পছন্দ নয় কেউ বিরোধিতা করুক। আর চতুর্থ স্তম্ভের ওপর আঘাত হচ্ছে তৃণমূলের শেষ প্রচেষ্টা। দেখবেন দর্শক, যে কোনো মানুষই যদি কোনো বিপদে পড়ে, সেই বিপদ থেকে বাঁচার জন্য তিনি শেষ চেষ্টা করেন। যেভাবেই হোক তার চেষ্টা থাকে যে আমি সেখান থেকে বেরিয়ে আসব। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনোভাবে জলের মধ্যে পড়ে গেছেন, আপনি সাঁতার জানেন না, কিন্তু আপনি চেষ্টা করবেন যেভাবেই হোক বাঁচা। যদি কোনো বড় কাঠের কোনো টুকরো পেয়ে যান, সেটাকে আগলে ধরে বাঁচার চেষ্টা করবেন। কারণ এটাই মানুষের প্রবৃত্তি, মানুষ এইভাবেই চলে, মানুষ এইভাবেই নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। তাই পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। সেই মানুষের মধ্যেও কিন্তু বহু মানুষ থাকেন যারা এক একটা জায়গায় নিজেদেরকে মনে করেন যে আমি শেষ, আমার ওপরে কেউ নেই, আমার বিরোধিতা যদি কেউ করে তাহলে তাকে হয় দমিয়ে দাও, নয় তাকে মেরে দাও, নয় তাকে কারাগারে বন্দি করে রেখে দাও। যার ক্ষমতা থাকবে সেই কাজটা করবে, যার ক্ষমতা থাকবে না সেই কাজটা করতে পারবে না। তো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে অনেক ক্ষমতা। পশ্চিমবঙ্গের 12.5 কোটি মানুষের মাথায় যিনি বসে আছেন, সেই মুখ্যমন্ত্রীর হাতে প্রশাসনিক যেরকম ক্ষমতা আছে, স্বরাষ্ট্র দপ্তর ক্ষমতা আছে, অর্থনৈতিক ক্ষমতা আছে, এছাড়া কোটি কোটি টাকা যে দুর্নীতি করে টাকা পাওয়া গেছে সেই টাকার একটা দম্ভ আছে, সেই টাকাকে কাজে লাগানোর একটা দম্ভ আছে, সেই টাকাকে কাজে কিভাবে ব্যবহার করব এবং কিভাবে সেই টাকা দিয়ে ভোট কিনব তারও একটা দম্ভ আছে। তো এই রকম অনেক দম্ভ একসাথে হতে হতে এখন তিনি চলে যাওয়ার আগে একটা জিনিসই ভাবছেন যে চতুর্থ স্তম্ভের ওপর একটা বড় আঘাত আনতে হবে, বিরোধিতা না পসন্দ মমতার। দর্শক, আমরা আপনাদেরকে কয়েকটা নাম এবং ছবি দেখাচ্ছি। এনারা প্রত্যেকেই বাংলার স্বনামধন্য ব্যক্তিত্ব।
এনাদের প্রত্যেকের সাথে কিন্তু প্রায় একই রকমের ভাবেই আক্রমণ করা হয়েছিল, পুলিশি আক্রমণ। দেখুন দর্শক, আমরা পরপর নাম বলছি এবং তাদের ছবি দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে কে এবং কার কথা বলছি, কাদের কথা বলছি। প্রথম শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, বর্তমানে তিনি হচ্ছেন বিজেপির একজন বড় মুখ। তার বিরুদ্ধে না না করে কম করে হলেও 20 থেকে 25টা মামলা তার বিরুদ্ধে করা আছে। তাকে বিভিন্ন সময় কোর্টে এবং থানায় গিয়ে দেখা করে আসতে হয়। সেই শুভেন্দু অধিকারী। দুই, নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর প্রধান মুখ যিনি, তাকেও কিন্তু বারবার করে বিভিন্ন সময় গ্রেপ্তার করা হয়, কারণ তিনি যেহেতু বিরোধিতা করেন। দেখুন, ইনি কিন্তু বিজেপি করেন না, ইনি কিন্তু বলা যেতে পারে সিপিএম কংগ্রেসের সাথে জোট বেঁধে তিনি হয়তো লড়াই করবেন এবারে লোকসভা ইলেকশন, কিন্তু যেহেতু একেবারে সরাসরি বিরোধিতা করেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলেন, তাই তার বিরুদ্ধে বারবার করে আক্রমণ, পুলিশি আক্রমণ। সম্প্রতি তাকে সায়েন্স সিটি থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি যাবেন হচ্ছে সন্দেশখালী, প্রায় 64 কিলোমিটার দূর। সায়েন্স সিটি থেকে সন্দেশখালীর দূরত্ব প্রায় 64 কিলোমিটার, অথচ তাকে সায়েন্স সিটি থেকে গ্রেপ্তার করা হয়েছিল। সন্দেশখালী যাওয়া তো ছেড়ে দিন, সন্দেশখালী সায়েন্স সিটি থেকে 64 কিলোমিটার দূরে। তিনি শুধু বলেছেন যে তিনি যেতে চান সন্দেশখালীতে, সায়েন্স সিটিতেই তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। এরপরে আসছি দর্শক সন্ময় ব্যানার্জি, সাংবাদিক শুধু নন, তিনি একজন বড় মাপের সাংবাদিক। বর্তমানে ইউটিউব চ্যানেলে তার বক্তব্য শোনার জন্য সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে থাকেন। সেই সাংবাদিক ও বিজেপি নেতা, তাকেও কিন্তু প্রায় 16 থেকে 18টা মামলা দিয়ে রেখেছেন। এবং কি শুধু তার সাথে শুধু মামলা নয়, তাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে দূরে পুরুলিয়ার নিয়ে চলে যাওয়া হয়েছিল। সেখানে থানাতে তার উপর শারীরিক অত্যাচারও হয়েছিল এবং যার ফলে তিনি বেশ কিছুদিন দুর্বল হয়ে পড়েছিলেন। তিনিও কিন্তু মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে কথা বলেন, তাই তাকেও গ্রেপ্তার হতে হয়েছিল। এরপর আসছি কৌস্তভ বাগচি, একজন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টে, তাকেও ছাড়েননি। মিথ্যে মামলা করিয়ে কোনো একজন মদ খায় এরকম একজন লোককে দিয়ে, যিনি কৌস্তভ বাগচিকে চেনেনই না, তিনি জানেনই না এই লোকটা কৌস্তভ বাগচি, অথচ তাকে দিয়ে থানায় ডায়েরি করিয়ে ভোর রাতে কৌস্তভ বাগচিকে গ্রেপ্তার করা হয়। একজন বিশিষ্ট আইনজীবী, বর্তমানে তিনি কংগ্রেস ত্যাগ করেছেন, বিজেপিতে যোগদান করবেন। এরপর আসছি ইউটিউব চ্যানেলের রেকর্ড সৃষ্টিকারী পশ্চিমবঙ্গের যিনি আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম, প্রায় 16 থেকে 17টা কেস তার বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টে বর্তমানে তাকে রক্ষা কবচ দিয়ে রেখেছেন। এক একবার এক এক থানা থেকে তাকে ডাকা হতো, তাকে বসিয়ে রাখা হতো, তাকে নানান রকমের ইন্টারোগেশন করা হতো, ইন্টারোগেট করা হতো, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্য বলা হতো, তাকে কোয়েশ্চেন করা হতো, বস করিয়ে রেখে দেওয়া হতো। মানে তাকে এমনভাবে করা হতো যাতে তিনি তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ভাইপো অভিষেক ব্যানার্জির নামে যাতে কোনো কথা না বলেন চ্যানেলে। এরপর আসছি আমরা সন্তু পান। আপনারা জানেন যে সম্প্রতি রিপাবলিক বাংলার সাংবাদিক সন্দেশখালী থেকে লাইভ প্রোগ্রাম করছিল, তাকেও কি হলো, গ্রেপ্তার করে নিয়ে থানায় চলে যাওয়া হলো। 3 দিন পর কলকাতা হাইকোর্ট থেকে তিনি রক্ষা পেলেন। রোজিনা বঙ্গ টিভির কর্ণধার কুণাল ঘোষের নেতৃত্বে তাকে নোটিশ পাঠানো হলো। কলকাতা হাইকোর্ট সেই কুণাল ঘোষকে একেবারে রীতিমতো চড় মেরে চুপ করিয়ে দিল। শিবম ইন্ডিপেন্ডেন্স বাংলার যে সংবাদ চ্যানেল, ইউটিউব চ্যানেল, তাকেও ডেকে নানান রকমের চেষ্টা করা হয়েছিল, যে চুপ করাবার যে চেষ্টা, সেই চেষ্টা করা হয়েছিল। সুমন দে গুরুত্বপূর্ণ নাম, এবিপি আনন্দের এক্সিকিউটিভ এডিটর এবং সিইও, তাকে পর্যন্ত সন্দেশখালীর ঘটনা দেখাবার জন্য তাকেও পুলিশ ডেকে পাঠিয়েছিলেন। সন্দেশখালী থানা থেকে তাকে ডাকা হচ্ছে। কলকাতা হাইকোর্টে চড় খেলেন রাজীব কুমার রীতিমতো, তারপরেও শিক্ষা নেই। সকালবেলায় প্রকাশ সিনহার বাড়িতে এবিপি আনন্দের সাংবাদিক, পলিটিক্যাল যিনি নিউজ করেন, সেই সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে রীতিমতো তছনছ করে ছেড়েছে পুলিশ। তার বাড়িতে রীতিমতো তছনছ করে দিল। একটা পেনড্রাইভ পেয়েছেন, আর কিছুই পাননি। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে তিনি নাকি কাউকে ফ্ল্যাট দেবেন বলেছিলেন, ফ্ল্যাট কিনিয়ে দেবেন বলেছেন। সেই সংক্রান্ত ব্যাপারে ডায়েরি করেছিল থানায়, নরেন্দ্রপুর থানায়। এবং নরেন্দ্রপুর থানা দেখুন কত অ্যাক্টিভ, একদম সাথে সাথে চলে গেল প্রকাশ সিনহার বাড়িতে, বিশিষ্ট সাংবাদিক এবিপি আনন্দের, তার বাড়িতে গিয়ে একেবারে সার্চিং শুরু করে দেওয়া হলো যে কত কাগজপত্র আছে, সমস্ত কাগজপত্র নিতে হবে। দু নম্বরই কত করেছে দেখতে ঢুকে পড়লেন একেবারে, যে প্রকাশ কি একজন আসামি, দাগি আসামি বা কে প্রকাশ, দেখার ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। মমতা ব্যানার্জি ভাইপো ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন তার বাড়িতে তছনছ করো। এবিপি আনন্দ কিন্তু এখন বেশ বেড়ে যাচ্ছে, আবার তৃণমূলের কন্ট্রোলে নেই আর। এখন ওরা রীতিমতো সন্দেশখালি নিয়ে যেভাবে দেখাচ্ছে তাতে গদি উল্টোবে, একে আটকাতে হবে। তাই সুমন দেখে পারলো না, এবার চলো প্রকাশ্যে ধরি। রীতিমতো পুলিশি তাণ্ডব চলল ঘন্টা দুয়েক ধরে। দর্শক, এই হচ্ছে বর্তমানে শাসকের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই ঘটনাগুলো কিন্তু চলছে পশ্চিমবঙ্গের বুকে। প্রতিটি ঘটনার প্রত্যেকটার বিবরণ আমরা দিলাম এবং কাদের বিরুদ্ধে কতগুলো করে মামলা ঝুলছে, কতগুলো করে কেস, কোর্ট, পুলিশ, সমস্ত কিছু তাদের, মানে এত অ্যাক্টিভ পুলিশ, এদের বিরুদ্ধে যখন কোনো মামলা, যখন কোনো ফাইল হচ্ছে বা কেউ যখন এফআইআর করছে, এতটা অ্যাক্টিভ। অথচ দেখুন শাহজাহানের বিরুদ্ধে যখন এফআইআর হলো, পুলিশ একেবারে ডিঅ্যাক্টিভ। 56 দিন সময়ের পরেও তাকে ধরতে পারল না মমতা ব্যানার্জির পুলিশ। গতকাল একটি ভিডিও ভাইরাল হয়েছে শাহজাহানকে নিয়ে। আসুন আমরা দেখে নিই শাহজাহানকে নিয়ে কি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওটা দেখুন দর্শক, তাহলে বুঝতে পারবেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে নরক যন্ত্রণা দিচ্ছেন বাংলার মানুষকে, এটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন।
ওগো আমার শাহজাহান ভাই, আমার বুকের মাঝে চাই। ওগো আমার শাহজাহান ভাই, তোমার বুকের মাঝে চাই। তোমার মুখের, আরে তোমার মুখের গোপন কথাই আমি শুনেছি, তোমার মুখের গোপন কথাই আমায় শোনালে, আমাকে পাগল বানালে রে ও ভাই পাগল বানালে, আমাকে পাগল বানালে রে ও ভাই পাগল বানালে।
কানা খোঁড়া ন্যাংরা লুলো তোমার দ্বারে এলো, সবাই মিলে তোমার কাছে সহযোগিতা পেল। কানা খোঁড়া ন্যাংরা লুলো তোমার দ্বারে এলো, সবাই মিলে তোমার কাছে সহযোগিতা পেল। আর মনের যত গোপন কথা কেউ বোঝেনি ওরে, মনের যত গোপন কথা শাহজাহান ভাই ওই বোঝে। তাই তো তোমার দ্বারে ও ভাই সবাই ছুটে আসে। ওগো আমার শাহজাহান ভাই, তোমার বুকের মাঝে চাই। ওগো আমার শাহজাহান ভাই, তোমার বুকের মাঝে চাই। আর মনের যত গোপন কথাই আমায় শোনালে, মনের যত গোপন কথাই আমায় শোনালে, আমাকে পাগল বানালে রে, ও ভাই পাগল বানালে।
দর্শক দেখলেন বাংলার মুখ্যমন্ত্রীর অবস্থা। শাহজাহান দিব্যি গান বাজনা করে একেবারে রাজার হালে বসে আছে, না চোখে মুখে কোনো টেনশন আছে, না কোনো ব্যাপার আছে। যার এলাকাতে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে মহিলারা, নির্যাতিত হচ্ছেন মহিলারা, একের পর এক ভিডিও প্রকাশিত হচ্ছে, একের পর এক সংবাদ মাধ্যমে যার বিরুদ্ধে মুখ খুলছে সাধারণ মানুষ, সেই মানুষটা দেখুন দিব্যি আছে। কারণ তাকে তো শেল্টার দিয়ে রেখেছে রাজ্য পুলিশ। কার নেতৃত্বে? মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। সুতরাং চিন্তা কিসে? এবং আজকে যে কারণে একেবারে সরাসরি মানে কোর্টে গিয়ে সারেন্ডার করে তাকে অ্যারেস্ট করে নিল রাজ্য পুলিশ। কারণ অ্যারেস্ট করে নিলে রাজ্য পুলিশের আওতায় চলে এলো শেখ শাহজাহান। দর্শককে বোকা বানানো হলো যে দেখুন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নিয়েছি আমরা। সুতরাং আগে ছিল লুকিয়ে শেল্টার দেওয়া হচ্ছিল, রাজ্য পুলিশ লুকিয়ে লুকিয়ে শেল্টার দিচ্ছিলেন, এখন প্রকাশ্যে একেবারে জেলে সুন্দর করে শেল্টার দেবেন যাতে শাহজাহানের গায়ে আঁচ না পড়ে। কারণ শাহজাহানকে যত আঘাত করা হবে, তৃণমূল কংগ্রেসের যত বড় বড় কুকৃতি, যত বড় বড় দুষ্কৃতির ঘটনা, যত বড় বড় কেলেঙ্কারির ঘটনা, অনেক তথ্য, লুকোনো তথ্য এবং মমতা ব্যানার্জির নাম, অভিষেক ব্যানার্জির নাম সরাসরি জড়িয়ে যাবে এবং সরাসরি প্রকাশ পাবে। তাই তাকে শেল্টারে নিয়ে এমনভাবে দলাই মচাই করা হবে যাতে শেখ শাহজাহানের কাছ থেকে কোনো তথ্য ইডি সিবিআই না পান। সেই ব্যবস্থাই কিন্তু করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আর তৃণমূল কংগ্রেসের শেষ চেষ্টা, আমরা আবার বলছি, চলে যাবার আগে তৃণমূল কংগ্রেসের শেষ চেষ্টা যেটা হচ্ছে সংবাদ মাধ্যমের ওপর আঘাত, চতুর্থ স্তম্ভের ওপর আঘাত হচ্ছে তৃণমূলের শেষ চেষ্টা, বিরোধিতা না পসন্দ মমতার। দর্শক, আপনাদের সামনে একদম পরিষ্কারভাবে সমস্ত কিছু দিয়ে বোঝাবার চেষ্টা করলাম একটাই জিনিস, যে যারা যারা রাজ্যে বিরোধিতা করে আছেন, করছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেই কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ বেশি অ্যাক্টিভ। অথচ যারা প্রকৃত অর্থে দুর্নীতি করছে, প্রকৃত অর্থে দুর্নীতির টাকা মমতা ব্যানার্জির টালির ঘরে পৌঁছে দিচ্ছে, তারা কিন্তু সেফ জোনে আছে, তাদের কিন্তু কোনো খারাপ অবস্থায় তারা নেই। এবং সেই শেল্টার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এবং তার ভাইপোকে দিয়ে। এইটুকুই দর্শক আপনাদের সামনে আমরা প্রকাশ করলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।